এই নোটিশটির মাধ্যমে আমাদের যেগুলো কনফিউশন ছিল এটি দূর হয়ে যাবে। তো দেখুন, এই নোটিশটিতে বলা হয়েছে যে একজন ব্যক্তি অনেক দুটি তিনটি টেট সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করেছিলেন এলপি এবং ইউপি রেগুলার পোস্টের জন্য। তো ওনাদের জন্য এটি এসেছে যে কারণ ওনাদের ফার্স্ট প্রভিশন লিস্টে হয়তো ওনাদের আপনাদের কাছে দুটাতে নাম এসেছে। তো ওই ব্যক্তির আপনারা একটি অ্যাপ্লিকেশন আইডি চুজ করবেন। তো চুজটা কিভাবে করবেন, ডি ওয়েবসাইটে যে আপনাদেরকে select only one application ID এখন লগ ইন করার পরে আপনাদেরকে এটি দেখা দেবে। তো তা আপনারা এই যদি আইডিটি চুজ করে নেন নিজে থেকে যে আমার এলপিতে সিলেকশন যদি থাকে তো এলপিতে করবে, আপনার যদি ইচ্ছে হবে যে এমইতে থাকার তো এমইতে আপনারা করবেন। আর যদি যে কোনো একটি আইডি আপনাকে এখান থেকে চুজ করতে হবে, কিন্তু তদবা আপনি যদি এখানে চুজ নাও করেন তখন এটা র্যান্ডমলি যে কোনো একটি আইডি রেখে সব আইডিগুলি আপনার বাদ দেওয়া হবে। এই নোটিশটির মাধ্যমে এই কথাটি বলেছে ডির ফোড়া। তো আপনারা এখানে কোনো অফলাইন চুজ করতে পারবেন না, যেগুলি কাজ হলো অনলাইনের মাধ্যমেই হবে। তো সো গাইস, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের এবং ডি পড়া থেকে যেগুলি নোটিশ আসবে আগামীতে, এগুলি আমি এই ভিডিও।